গরম ভাতের সাথে এরকম ঝাল ঝাল চিকেন ঝোলের রেসিপি থাকলে খাবারটা কিন্তু দারুণভাবে জমে যাবে, খেতে কিন্তু দারুণ টেস্টি। আসসালামু আলাইকুম। ঝাল ঝাল চিকেন ঝোলের রেসিপি নিয়ে আসলাম। প্রথমেই চুলায় হাঁড়ি বসিয়ে আধা কাপ তেল দিয়ে এক কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম তেলের মাঝে। এখানে আমি পাঁচটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি। দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, চার টুকরো দারুচিনি, পাঁচটি সাদা এলাচি। এলাচিগুলোকে মাঝখান থেকে ফেটে দিয়েছি, ঘ্রাণটা ভালো আসবে। এবার একটুখানি নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা হাফ কাপের মতো। এটা ডিপ ফ্রিজে ছিল, বের করতে দেরি হয়ে গেছে, তো সমস্যা নাই, মশলা কষানোর সাথে সাথে কিন্তু ওটাও গলে কষানো হয়ে যাবে। তো খুব বেশি ভেজে নেওয়ার দরকার নেই, জাস্ট পেঁয়াজের কাঁচা গন্ধটা দূর হলেই হয়ে যাবে। দিয়ে দিচ্ছি এক কাপ পানি, দিয়ে দিচ্ছি রসুন বাটা এক স্পুন, আদা বাটা এক স্পুন, শুকনা মরিচ তেলে ভেজে বেটে নেওয়া এক স্পুন, জিরা বাটা হাফ স্পুন, কাঁচা জিরাটাকে বেটে নিয়েছি। তো এই পর্যায়ে সব কিছু খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। চেষ্টা করবেন বাটা মশলায় রান্না করার জন্য। বাটা মশলার রান্নাটা কিন্তু সব সময় বেশি টেস্ট হয়, একটু বেশি। বিশেষ করে চিকেনটা বাটা মশলায় রান্না করলে কিন্তু অনেক ভালো লাগে। তো দিয়ে দিচ্ছি লবণ এক স্পুন, হলুদের গুঁড়া এক স্পুন, ধনিয়ার গুঁড়া এক স্পুন। আমি জিরার গুঁড়াটা দিলাম না, যেহেতু বাটা জিরা দিয়েছি এবং রান্নার শেষে জিরা ভাজা জিরার গুঁড়াটা দিয়ে দিব, এতে করে কিন্তু খেতে দারুণ টেস্টি হয়। সব উপকরণগুলো খুব ভালোভাবে নেড়েচেড়ে এবার খুব ভালো করে কষিয়ে নিতে হবে। তো ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে কষানো হয়ে গেছে। আমি কিন্তু মাঝে মাঝে ঢাকনাটা খুলে নেড়েচেড়ে মশলাটাকে কষিয়ে নিয়েছি, তাছাড়া কিন্তু পাতিলের তলায় লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। এ পর্যায়ে আমি মাংস দিয়ে দিচ্ছি, কারণ আমার মশলাটা কষানো হয়ে গেছে। চেষ্টা করবেন ব্রয়লার মুরগির মাংসটাকে খুব ভালোভাবে পরিষ্কার করে নেওয়ার, তাতে করে কিন্তু বাজে গন্ধটাও চলে যায় আর খেতে কিন্তু দারুণ টেস্ট হয়। এবার মশলার সাথে মাংসটাকে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে আমি নেড়েচেড়ে দিচ্ছি। মাঝে মাঝেই কিন্তু ঢাকনাটা খুলে নেড়েচেড়ে দিতে হবে, তাছাড়া পাতিলের তলায় লেগে যাবে আর একটা পোড়া পোড়া গন্ধ হবে। এজন্য বারবার চেষ্টা করবেন, অর্থাৎ কিছুক্ষণ পর পর একটু নেড়েচেড়ে খুব ভালো করে কষিয়ে নেবেন। আর এই রান্নাটার ক্ষেত্রে কষানোটা যত বেশি পারফেক্ট হবে টেস্টটা কিন্তু তত বেশি আসবে। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু আর কোনো পানি অ্যাড করিনি, এখন খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এতে করে মশলাটাও আরও খুব ভালো করে কষানো হচ্ছে, মাংসটাও প্রায় অর্ধেক সিদ্ধ হয়ে যাবে। তো আমি আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে দিলাম।
দেখতে পাচ্ছেন কতবার আমি ঢাকনাটা খুলে মাঝে মাঝে নেড়ে চেড়ে দিয়েছি। তো খুব ভালোভাবে যখন কষানো হয়ে যাবে দিয়ে দিবেন এক কাপ পানি। খুব বেশি পানি দেওয়ার দরকার নাই, কারণ আমি এখানে খুব বেশি ঝোল রাখবো না, মাখা মাখা রাখবো। তো কিছুক্ষণ পর দেখতে পাচ্ছেন, অর্থাৎ পাঁচ থেকে সাত মিনিট পর ঢাকনাটা খুলে আমি নেড়ে চেড়ে দিচ্ছি। আবারও পাঁচ মিনিট রান্না করে নেব। আমি ঠিক সাত মিনিট পর ঢাকনাটা খুলে নেড়ে চেড়ে চুলাটা অফ করে রেখেছিলাম। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। তো এর মাঝখানে কিন্তু আমি জিরার গুঁড়োটা দিয়ে দিয়েছিলাম, আপনারা জিরার গুঁড়োটা দিবেন। চুলাটা অফ করার সাথে সাথে আমার ভিডিওটা কেটে গেছে। তো দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। ভাত, রুটি, পোলাও, পরোটা সব কিছুর সাথেই কিন্তু দারুণভাবে জমে যাবে। পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করবেন, আর আমার ভিডিওতে লাইক কমেন্ট করবেন। তো আমি ভাতের সাথে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। এটা খেতে কিন্তু দারুণ টেস্টি হয়, আর অবশ্যই একদিন বাসায় ট্রাই করবেন একেবারে সিম্পলভাবে রান্নাটা। ভালো লাগলে আবারও রিকোয়েস্ট, লাইক কমেন্ট সাবস্ক্রাইব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ধন্যবাদ সবাইকে।